উফ, এবার একটু বছরের শেষ পিকনিক পিকনিক ফিল আসছে। লেবুগুলো এবার তুলে ফেলতে হবে। হ্যালো এভরিওয়ান, আমার প্রবাসী জীবনের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আর আজকের ওয়েদারটা তো আমার পিছনটা দেখে বুঝতেই পারছেন, পাহাড়টা একদম রোদে ঝলমল করছে, খুবই রোদ ঝলমল আজকে পরিবেশ। তো আজকে ভাবলাম তিনজন মিলে, মানে আমি, সুমন আর আমাদের পুচকো মিও মিলে একটু পিকনিক মতো করা যাক, সেই জন্য একটু বাইরে খাবার দাবারের আয়োজন করেছি। তো সেই জন্যই ভাবছি আজকে একটু বাইরে খাওয়া দাওয়া করবো, রোদটাকে বেশ এনজয় করব, কারণ এই শীতকালে ইতালিতে রোদ পাওয়া একদমই দুর্লভ একটা ব্যাপার। তো চলুন ব্লগটা এখান থেকে শুরু করছি। ব্লগের সাথে অবশ্যই থাকুন, আশা করি সবারই খুব খুব ভালো লাগবে। অনেকদিন ধরেই আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব ভাবছিলাম। আমার বাগানের, মানে এই ছাদ বাগানের লেবু গাছটা দেখেছেন কত সুন্দর সুন্দর লেবু ধরেছে। আমি ভাবছিলাম আর একটু লেবুগুলো বড় হয়ে যাক, তারপরে আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু দেখছি এটা হলুদ রং নিয়ে নিচ্ছে। এখানে যে লাইমটা আছে এটা সেটা ওই আমাদের ইন্ডিয়ান পাতিলেবুর থেকে একটু আলাদা, রংটা একেবারে হলুদ হয়ে যাবে। কিন্তু যেহেতু শীত পড়ে গেছে, ঠান্ডায় এটা পাকতে শুরু করে দিয়েছে, মানে আর বড় হওয়াটা হচ্ছে না। তো ভাবলাম আপনাদের সাথে একবার শেয়ার করি, গাছটা দেখেই কি ভালো লাগছে। আর একটু পাকলেই লেবু কটা তুলে নেব। এখন কি রোদ এসছে ভালো সুন্দর, সেজন্য এখানে একটু জায়গা মতো করা আছে যেখানে একটু বসে সময় কাটানো যেতে পারে। ওখানে একটু চাটা নিয়ে বসলাম। মিও এখন একটু রেস্ট করছে। আজ দু হাজার চব্বিশ সালের শেষ দিন, মানে আজ থার্টি ফার্স্ট ডিসেম্বর। আর এই থার্টি ফার্স্ট ডিসেম্বর বলুন, পঁচিশে ডিসেম্বর, আমাদের দেশে মানে আমাদের গ্রামে যেখানে থাকি বেশ পিকনিক করার খুব ধুম। আমরা বন্ধু বান্ধবীরা মিলে বহু পিকনিক করেছি। তো আজকে দিনটা ভেবেই মনটা খারাপ হয়ে যাচ্ছিল আর খুব বাড়ির কথা মনে পড়ে যাচ্ছিল। আজকে ওয়েদারটাও দেখলাম ভালো, এখানে তো অত কেউ নেই, বাট ভাবলাম আমি, সুমন আর আমাদের ছোট্ট মিও মিলে বাড়িতে আমাদের এই ছাদটাতে একটা ছোট্ট মতো পিকনিক হতেই পারে। ছাদটা বেশি বড়, বাট অতজন তো নেই, সেজন্য ছাদের এই রান্নাঘরের সামনের কর্নারটাই ভাবলাম একটু পিকনিক মতো আয়োজন করা হোক। মানে ওই রান্নাটা তো ভেতরেই হবে, কিন্তু তাছাড়া যেগুলো ধরুন কাটাকাটি সমস্ত কিছু এইখানটায় করব ভাবছি। এই যে সুমন দেখছি বেশ সুন্দর করে বাইরে নিয়েও চলে এসছে। আর যেহেতু পিকনিক মতো হবে ভাবা হচ্ছে, সেজন্য ভাবছি দুটো চিকেনের আইটেম করব, আর তার সাথে ভাত না করে বানাবো একটু ফ্রায়েড রাইস। আর সুমন দেখি এই চিকেনের লিভারটা খেতে বেশ ভালোবাসে, সেজন্য ওর একটু লিভার কারি বানানো হবে। এই সমস্ত কিছুই আয়োজন হবে ভাবা হয়েছে। এবার দেখা যাক কতটা কি হয়। চলুন, ওদিকে মিও দেখছি কাঁদছে, ওকে একটু খাইয়ে দিই।
এসেই দেখছি মিয়বাবু খাওয়ার জন্য একদম কান্নাকাটি শুরু করে দিয়েছে। ও বেশ এক্সাইটেড, তো আমি ভাবলাম পিকনিকের প্রথম খাবারটা ওরই হোক। তো দরজা জানলা আজকে একটু খুলে দিয়েছি, রান্নাঘরটাও বেশ আলো আলো আছে, তো ওর হাই চেয়ারটায় বসে ও এখন ওর খাবারটা এনজয় করছে। ওর খাবার মানে এখানে আজকে আমি ওকে দিয়েছি কলা, অ্যাভোকাডো আর অ্যাপেলের পিউরে। ও ছোটবেলা থেকে, মানে ওই যখন থেকে ও সলিড শুরু করেছে তবে থেকে অ্যাভোকাডোটা খেতে ভীষণ ভালোবাসে। সেজন্য আজকে ভাবলাম সবারই জন্য যেহেতু কিছু স্পেশাল, সবারই ফেভারিট কিছু হচ্ছে, তো আমার মিওবাবুর জন্য আজকে অ্যাভোকাডো। সকাল থেকে রাত অবধি ওর এই দশ মাস বয়সে কি কি খায় সেটা আমার আপনাদের সাথে শেয়ার করার একদিন ইচ্ছা আছে।
বন্ধ করে দেবো?
একদিন অবশ্যই সেই ভিডিওটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এত ভালো ছেলের মতো ও হয়তো খাবারটা খেত না, কিন্তু ক্যামেরাটা দেখে ও একদম এত ভীষণ ক্যামেরা ভালোবাসে, যতবার ওর বাবা ক্যামেরাটা কাছে নিয়ে আসছে হাঁ করে দেখতেই থাকছে। ওকে খাই দাইয়ে এবার চলুন রান্নার কাছে যাই। এদিকে দেখছি সুমন বলেছিল একটা চিকেনের প্রিপারেশন ও করবে আর একটা আমি করব। তো এখানে সুমনের চিকেনের কোরমার প্রিপারেশন একদমই রেডি প্রায়। আর এখানে হচ্ছে মেটে কষা, যেটা আমি চাপিয়েছি। আর এখানে আমার শুরু হলো এবার একটু চিকেন কষা। আমাদের ওখানে ফিস্টে যেটা হতো সেটা তো কষাকারি খুব একটা হতো না, বেশিরভাগটাই একটু ঝোল মতো হতো, যেহেতু অনেকজনের ফিস্ট। আর আজকে আমাদের ফ্রায়েড রাইস হচ্ছে, আর আমরা সদস্য সংখ্যাও ভীষণই অল্প, মাত্র দুজন, সেজন্য একটু কারি মতো করছি, মানে ওই কষা কারি মতো, সেজন্য আলু টালু দিচ্ছি না। আর একটু কষিয়ে নিলেই চিকেনটা প্রায় রেডি হয়ে যাবে। তাড়াতাড়ি করে এবার ওদিকে ফ্রায়েড রাইসটা বসিয়ে দিই। ফিস্টের মতো সম্পূর্ণটা শেষ হবে বলে একদম মনে হচ্ছে না। শীতকালের এই এক সমস্যা, খুব তাড়াতাড়ি সন্ধেটা নেমে যায়, একদম চারটের পর থেকেই অন্ধকার শুরু হয়ে যায়। আর এখানে আমাদের ডিশ একদম রেডি সমস্ত হয়েছে। আজকে একটু ফ্রায়েড রাইস বানিয়েছি, সুমন বানিয়েছে এখানে চিকেনের কোরমা, আর তার সাথে আমি বানিয়েছি একটু চিকেন কষা। কেমন হয়েছে খুব একটা জানি না, ওই তাড়াহুড়ো হয়ে গেছিল শেষে ভীষণ। আর এখানে বানানো হয়েছে একটু মেটে কষা। মেটে কষার রংটা একদম প্রপার এসছে, ওই যে কালো রংটা আসে ওটা না হলে মেটে কষাটা খুব একটা জমেও না। আমি এটা খুব একটা পছন্দ করি না, ওই সুমনই খাবে। আর এখন আমরা খেতে শুরু করে দিয়েছি। রাত হয়ে গেছে অনেকটাই, বাজে এখন ওই পৌনে বারোটা মতো। আর এখানে সবাই ছুটছে কোথায় দেখছেন? সবাই যাচ্ছি আমরা স্কোয়ারে নিউ ইয়ারের সেলিব্রেশন দেখতে। মেন সেন্টারে তো ভীষণ বড় করে প্রোগ্রাম হচ্ছে, বাট আমাদের এই পুচকে ছানাকে নিয়ে অত বোমফাটা অত কিছু ও একসাথে হ্যান্ডেল করতে পারবে না। ডিজের আওয়াজ সমস্ত কিছু ওর জন্য অনেক বেশি হয়ে যাবে, সেজন্য স্কোয়ারেই এসছি। আর স্কোয়ারে এসে ভাবলাম হয়তো খুব ফাঁকা ফাঁকা থাকবে, তো দেখছি অনেক লোক। আর অনেক লোক বলতে ইতালিতে কিন্তু এটাই অনেক বেশি লোকই।
তো এখানে সবারই দেখছি সমাগম হয়েছে, সবাই হ্যাপি নিউ ইয়ার বলে সবাই সবাইকে উইশ করছে। তো দেখুন এখন আমরা একটু লাইটের জিনিসগুলো এনজয় করি। মাঝে মাঝে এত জোরে বোম ফাটছে আমি ভয়ে চমকে যাচ্ছি, ওপর দিকে ফোনটা নিয়ে তাকাতেই ভয় লাগছে। এখন এখানে সবাই সবারই প্রিয়জনকে উইশ করছে নিউ ইয়ারে, আর সমান তালে বাজি ফাটতে থাকছে। আর আমার ছেলে একদমই থাকতে চাইছে না, সেজন্য ও একটু ভয় পাচ্ছে। তো আমরা ওপরে চলে আসলাম, আর ছাদ থেকেও দেখছি অনেকের বাড়ি থেকেই ভীষণ সুন্দর বাজি ফুটছে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাকে অবশ্যই জানিয়েন, ভালো লাগলে আর আমার প্রবাসী জীবনের আরও অনেক ব্লগ দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, সবারই নতুন বছরটা ভীষণ ভীষণ ভালো কাটুক। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।